নিচতলা থেকে এরকম তিনটা ফ্লোর টাইলসের ভাই।
জি, বোঝার কোনো উপায় আছে দেশি না চায়না, বাইরের দেশি সকল প্রোডাক্ট আমাদের এখানে পাবেন ইনশাআল্লাহ। এটি সম্পূর্ণ ঠিক আছে, এটা আপনার চিনি দানার মতো অনেক।
শুরু করবো চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই, হ্যাঁ
হ্যাঁ, চব্বিশ চব্বিশ ফুল। এটা আছে আপনার মার্বেল শেডের ভিতরে।
মার্বেল শেড পুরো চায়না না?
হ্যাঁ, এটা আমাদের চায়না। এটা মূলত বত্রিশের কালেকশন গুলো একটু দেখেন, এটা কিন্তু মেড ইন চায়না।
জি,
বারো চব্বিশের কালেকশনটা একটু বেশি চলে, ঠিক আছে।
নতুন দেখি চায়না নাকি ভাই?
ফ্লোর না, এটা দেশি কিন্তু চায়নার মধ্যে অনেক কাস্টমার আছে যে ভাই একটা টাইস দিয়ে চুলার সেলাপ করবো।
হ্যাঁ।
একই শোরুমে কিন্তু কাস্টমার এসে সব পাইতেছে, কারণ এটা আমাদের গতকালকে আসছে মার্বেল, গতকালকে আসছে অ্যাম্বুস ডেকো, দেখো অ্যাশ কালার, এটা গোল্ডেন ডেকোর আছে মাঝখানে। ইনশাল্লাহ আমাদের এখানে এক দোকানে তা পাবে। এই জুলেক্সের বাজেট একটু গোল্ডেন টাইস থাকে। এটা আছে পাথর বডি, আরেকে আছে গ্রেট ওয়াল সান। গতকালকে আমাদের এটা নামছে, সাথে সাথে আমরা ডিসপ্লে ডিজাইনের কোনো শেষ নেই, আপনি কত ডিজাইন দেখবেন।
আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনার শোরুমে চলে আসলাম ভাই। আপনাদের তো একদম নিচতলা থেকে এরকম তিনটা ফ্লোর টাইলসের ভাই,
জি, আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা ফ্লোর।
কি কি টাইলস পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে বত্রিশ বত্রিশ চায়না আছে, তারপরে চব্বিশ চব্বিশ চায়না আছে, বারো চব্বিশ চায়না আছে, দেশের ভিতরে আপনার চব্বিশও আছে, বত্রিশও আছে, বারো চব্বিশ ওয়াল, আট বারো, মানে আমাদের any everything all in all product.
মানে আট বারো থেকে শুরু করে, হ্যাঁ
আমাদের এখানে যা আছে কাস্টমার সিঁড়ির থেকে শুরু করে ডুপ্লেক্সের বাড়ির গোল্ডেন রাইস্টিক থেকে শুরু করে বাইরের দেশি সকল প্রোডাক্ট আমাদের এখানে পাবে ইনশাল্লাহ।
ওকে, আজকে আমাদেরকে কি কি দেখাবেন বলেন?
আমরা শুরুতে যেহেতু চব্বিশের ডিমান্ডটা একটু বেশি, এজন্য আমরা চব্বিশ দেখাবো, তারপরে ছোট সাইজ দেখাবো, তারপরে বারো চব্বিশ দেখা চায়না আমরা নিচে একটা চোখ করে দেখাই দিব।
জি ওকে, তো আমরা floor tiles দিয়ে শুরু করবো। চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই, হ্যাঁ
হ্যাঁ, চব্বিশ চব্বিশ ফ্লোর, এই যে গোল্ডেনের ভিতরে একটু নতুন কিছু কালেকশন, হ্যাঁ নতুন, আমরা একটু নতুনই সব চেষ্টা করি একটু নতুন দেখানোর জন্য।
নতুন ডিজাইন দেখাবেন আজকে ভাই,
এটা আছে গোল্ডেন কালারের ভিতরে, এটা আছে আপনার মার্বেল শেডের ভিতরে, হ্যাঁ মার্বেল শেডের ভিতরে, এই একটা আছে আপনার ব্লু কালারের ভিতরে।
মার্বেল শেড। হ্যাঁ
মানে যে ধরনের কালেকশনগুলো নতুন আসছে আমরা সচরাচর কিন্তু একটু নতুন নিয়ে চিন্তা ভাবনা করি।
দেখেন, আচ্ছা
আপনার কাস্টমার তো আসলে টাইলস কিনবে, দশ দোকান খুঁজে ঠিক আছে, যা না পাবে ইনশাল্লাহ আমাদের এখানে এক দোকানেই তা পাবে। এই জন্য এই যে দেখেন, এটা টাইলসটা আপনি চায়না না বাংলা বোঝার কোনো উপায় নেই, একদম মার্বেলের শেড এবং গ্লেজটা আছে না টোটালি চকচক করবে, ঠিক আছে, এটা হাই গ্লোসি।
একদম হুবহু চায়নার মতো ভাই, হাই গ্লেসি। হ্যাঁ, এগুলো আপনার কতগুলি ডিজাইন হবে?
তারপরে এটা আছে গতকালকে আসছে, এটা এটা আমাদের গতকালকে আসছে মার্বেল শেডের ভিতরে, সাদার ভিতরে একটা শেড আসছে, এটা অন্য কোম্পানির ছিল আগে, এটা কালকে আবার নতুন আসছে আরেকটা কোম্পানির, ঠিক আছে।
জি,
তারপরে ফুলের ভিতরে এটা আসছে নতুন, চব্বিশ চব্বিশের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটির, তো অনেকেই ফুল চাই তাই ফুল আমরা নিয়ে আসলাম, হ্যাঁ থ্রি ডি ফুল, গোল্ডেন কালার, এটাও কিন্তু নতুন আসছে আমাদের।
থ্রি ডি ফুল আর কি। হ্যাঁ ওকে, আমরা যদি দেখাই, দেখেন এগুলো আপনার কতগুলি ডিজাইন হবে আপনার কাছে?
এটা আমাদের এখানে আসলে শাকিল ভাই যদি ডিজাইন দেখাই, ডিজাইনের কোনো শেষ নেই, আপনি কত ডিজাইন দেখবেন।
চব্বিশ চব্বিশ। হ্যাঁ,
চব্বিশের এই কালেকশন, তারপর আমাদের এই পাশ ওই পাশ ওই পাশ নিচতলায় আমাদের হিউজ কালেকশন চব্বিশের, কিন্তু কতগুলো কালেকশন সেটা আমি গুণে ভাই আপনারা বলতে পারবো না।
বলে শেষ করা যাবে না।
তারপরে এটা আছে নতুন ফুলের ভিতরে, হ্যাঁ এটা ফুলে কাস্টমার তো আসলে আমাদের এখানে একটা র্যাঙ্ক চায়, আমরা বলে দিই।
এগুলো আপনার কেমন রেটে বিক্রি করতেছেন ভাই? জি,
আমাদের এখানে যেই জিনিসটা হলো চব্বিশের আমাদের এখানে ছিয়াশি টাকা, অষ্টআশি টাকা, নব্বই, পঁচানব্বই, একটু ভালো কোয়ালিটির ভিতরে, যেমন কাস্টমারের একটু পছন্দশীলের ভিতরে গেলে সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে পঁচানব্বই টাকা আছে, একশো পাঁচ, দশ টাকা, এই রেঞ্জের ভিতরে আমরা কিছু টাইলস রাখছি।
হুম, এরকম রেঞ্জের মধ্যে হবে।
মানে কোয়ালিটি কাস্টমার অনেক সময় যে ভাই একটু ভালো কোয়ালিটি দেন, বাড়ি তো সব সময় করি না, একবারই করি, ঠিক আছে, একটু ভালো কোয়ালিটি দেন, তখন সেই ক্ষেত্রে আমরা একটু পাথর বডির ভিতরে প্রিমিয়াম কোয়ালিটিরও দেখাই। আর কাস্টমারের একটু রেঞ্জটা জানাইয়া দেই যে এই রেঞ্জের ভিতরে আমাদের ফ্লোরে টাইলস ইনশাল্লাহ পাবে।
ওকে, মানে হিউজ পরিমাণ কালেকশন।
যাদের বাজেট কম তারা একটু কমে পাবে।
হুম,
তারপর আট বারোর কালেকশন যদি আপনার চব্বিশের কালেকশনের পরে যদি যাদের বাজেট কম ওয়ালে, তাদের জন্য কম দামে একটু আট বারো টাইলস নিয়ে আসছি।
জি জি,
ওই পাশে একটা ডিসপ্লে আছে দেখেন, এখান থেকে শুরু করে আমাদের আট বারো কিন্তু হিউজ কালেকশন।
এগুলো আপনার কত থেকে কত দামে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের আট বারো টাইলস যেগুলো আপনার পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা, মানে এই রেঞ্জের ভিতরে হলো আট বারো পিসগুলো, ঠিক আছে। হ্যাঁ, এগুলো হলো ছোট টাইলস তো, এর জন্য একটু কাস্টমারের রিজনেবল প্রাইজের ভিতরে আমরা দিয়ে থাকি।
এরকম রেঞ্জের মধ্যে। হ্যাঁ জি, একটু বড় সাইজও আছে না?
একটু বড় সাইজ, মিডিয়াম সাইজের ভিতরে আছে। মিডিয়াম সাইজ আবার যাদের পছন্দ, মানে যারা একটু মিডিয়াম সাইজ দিবে সেক্ষেত্রে আবার মনে করেন পঞ্চান্ন টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, ষাট, পঁয়ষট্টি, মানে আসলে এক একটা কোম্পানি এবং এক একটা কোয়ালিটির উপরে আপনার রেটটা একটু ভেরি করে, ঠিক আছে।
জি, ওকে হানিফ ভাই, সবচেয়ে বেশি চলে ওয়ালের কি সাইজটা বেশি চলে?
আট বারো আমাদের এখানে আসলে বারো চব্বিশের কালেকশনটা একটু বেশি চলে, ঠিক আছে।
নতুন নতুন আসেনি কিছু ভাই?
হ্যাঁ, নতুন নতুন একটু মার্বেল শেডের ভিতরে হাইগোলসি, মানে প্রিমিয়াম কোয়ালিটি।
হাইগুলো আছে, পাথর না এটা?
গ্লেজটা একটু দেখেন, টোটালি অ্যাশ কালারের ভিতরে কিন্তু এটা মোটামুটি এখন অনেক ভালো চলতেছে, ঠিক আছে।
আচ্ছা জি,
এটা হলো ম্যাচিং ফ্লোর। এটা আছে আপনার কফি কালারের ভিতরে একটু হালকা অফ হোয়াইট।
কফি কালারের মধ্যে।
হ্যাঁ, এটা আছে সাদা, এটা আছে একটু অ্যাশ কালার, এটা গোল্ডেন ডেকোর আছে মাঝখানে, আর পাথর।
এই বিটটা কি আলাদা না এটার সাথে থাকে ভাই?
হ্যাঁ, বিট গুলো আলাদা ভাই, প্রত্যেকটা টাইসেরই বিট আলাদা।
হুম, চায়না এগুলা।
হ্যাঁ, এগুলো চাইনিজ বিট।
জি,
তারপরে এটা আছে পাথরের ভিতরে হোয়াইট কালার আছে, একটু অ্যাশ কালারের ভিতরে, অনেক একটু অ্যাশ কালার পছন্দ করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাশ কালার কম্বিনেশন নিয়ে আসছি পাথর বডির ভিতরে।
পাথর বোর্ডের মধ্যে।
হ্যাঁ, পাথর বডি।
জি,
তারপরে আপনার বারো চব্বিশে যদি আমরা কালেকশন দেখি, আসলে আমাদের তো কালেকশন অনেক, এত কালেকশন দেখানো হয় না শাকিল ভাই।
অনেক কালেকশন আপনাদের কাছে।
এটা আসছে কালকে, এটা গতকালকে আসছে অ্যাম্বুস ডেকো, ডেকোটা কিন্তু গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন ডেকো, হ্যাঁ চায়নার মতো করছে, বর্ডারটা একটু আলাদা আমরা ডিসপ্লে করছি।
জি, নতুন চায়নার মতো না,
তারপরে একটা আছে কিচেনের জন্য, এটা আছে কালকে আসছে, এটাও একটু মানে ব্লু কালারের ভিতরে দুইটা টপ, ঠিক আছে, কেউ চাইলে টপ দিয়ে নিতে পারবে, আবার ম্যাচিং করে কিন্তু আমরা ব্লু অ্যাডজাস্ট বর্ডার করছি, ঠিক আছে।
বর্ডার নিতে পারবে। আচ্ছা,
এটা আছে পাথর বডি, আরেকে আছে গ্রেট ওয়াল, সানপাওয়ার, মির, ডিবিএল, আকিজ, ফ্রেশ। আমাদের এখানে আসলে যারা আসবে, হ্যাঁ matching floor, adjust matching floor.
এগুলো ম্যাচিং ফ্লোর হবে ভাই? জি, এটা কি চায়না নাকি ভাই?
না, এটা দেশি, কিন্তু চায়নার মতো গ্লেজটা অনেকটা, ঠিক আছে, চায়নার মতোই।
বাহ,
কিন্তু আমাদের আসলে এখানে আমরা এখানে আসলে এমন কিছু ডিসপ্লে করছি ভাই, অনেক কাস্টমার আমাদের এই প্রশ্ন করে যে ভাই এগুলো চায়না নাকি, আমরা বলি যে না ভাই এটা চায়না না, এটা দেশি।
একদম পাথর না, একদম হুবহু চায়নার মতো ভাই।
হ্যাঁ, তারপরে অ্যাশ কালার আছে, একটু হোয়াইট কালারের ভিতরে অনেকে হোয়াইট পছন্দ হয়। দেখেন চায়না কিন্তু ডাবল ডেকোর, আমরা কিন্তু এখন বাংলাদেশেও ডাবল ডেকোর নিয়ে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা,
বাংলাদেশে যখন ডাবল ডেকোর নিয়ে আসে সাথে সাথে কিন্তু আমরা ডিসপ্লে করছি।
মানে এগুলো লাগানোর পরে বোঝার ক্ষমতা না।
হ্যাঁ, এই বর্ডারটার সাথে কিন্তু ডেকোরটা আপনি পুরোটা ঘুরাবেন, অনেকে কিন্তু ডেকোর আপনি তিন হলে তিনটা দেয়, আমরা কিন্তু এই ডেকোরটা পুরো রানিং দেবো, এটা আমরা পুরো রানিং দেবো সৌন্দর্যের জন্য, কাস্টমারের যাতে সৌন্দর্যের জন্য, ঠিক আছে, আমরা রানিং দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা, মিলে যাবে।
তারপরে একটা আছে পাথর বডির ভিতরে, এটা দিতে পারেন, এটাও মোটামুটি এখন ভালো চলতেছে, ঠিক আছে, সমুদ্রের পালের মতো ঢেউ, একটু হালকা অফ হোয়াইটের ভিতরে একটুখানি হালকা অ্যাশ কালার, এটা আছে গোল্ডেন কালারের ভিতরে দেখেন, golden border, golden tiles, golden deco, adjust পুরাটা, ঠিক আছে।
Ash colour, বাহ অনেক সুন্দর ভাই। আমরা দেখাই প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
হ্যাঁ, তারপরে এখানে অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
আপনি যদি কালেকশন দেখেন শাকিল ভাই, অনেক কাস্টমারে বলে ভাই আপনাদের এত কালেকশন, এটা কিভাবে সম্ভব দেখা, ঠিক আছে। আমাদের আসলে না যায় দেখা সম্ভব হয় না, মোবাইলে তো টাইলস আমরা দেখেও শেষ করতে পারি না। এটাও কিন্তু আমাদের মিডিয়াম সাইজ।
এরকম নিচের সারিতেও আছে। হ্যাঁ
হ্যাঁ, মিডিয়াম সাইজের বাজেট আপনার মনে করেন যে ষাট আছে, পঁয়ষট্টি আছে, সত্তর, পঁচাত্তর। তারপরে আপনার যদি একটু বড় সাইজের ভিতরে যাদের বাজেট একটু মানে হাই, যেটু ভালো কোয়ালিটি চায়নার সাথে কমিউনিকেশন করে আমরা দেশি টাইলসে দেবো যাতে বুঝতে না পারে চায়না।
হুম,
যেমন এটা আপনি যদি টাইলস লাগান, আপনার বোঝার কোনো উপায় আছে দেশি না চায়না?
না না একদম
টাইলস একজনে লাগাইলে বলবে ভাই চায়না টাইলস লাগাইছেন, আপনার ফ্ল্যাটে উঠে এই কথা বলবে।
চাই নাই মনে করবো। জি জি,
তো সেই ক্ষেত্রে একটু যদি একটু ভালো কোয়ালিটির ভিতরে দেন, দামের ভিতরে, সেই ক্ষেত্রে আপনার পঁচাশি টাকা আছে, নব্বই, পঁচানব্বই, একশো পাঁচ, দশ, বিশ এই রেঞ্জের ভিতরে আছে একটু, হ্যাঁ কোয়ালিটির ভিতরে।
এরকম রেঞ্জের মধ্যে আছে।
এই পাশে কিন্তু আবার টাইলস, এইটাও কিন্তু আমাদের টাইলসের কালেকশন বারো চব্বিশের, হ্যাঁ বারো চব্বিশের।
বাবা, ওয়ালের এত ডিজাইন
তারপরে আমরা যদি থার্ড ফ্লোরে চলে যাব, কারণ যেহেতু ফার্স্ট ফ্লোরে আমাদের চায় না।
ভাই। এটা হচ্ছে আপনাদের আরেকটা ফ্লোর। এই ফ্লোরে হচ্ছে আপনার টাইলস স্যানিটারি সবই আছে ভাই।
হ্যাঁ টাইলস স্যানিটারি এই যে দেখেন বারো চব্বিশের ভিতরে নতুন কালেকশন, গতকালকে আমাদের এটা নামছে, সাথে সাথে আমরা ডিসপ্লে করছি, ঠিক আছে।
জি জি, একদম নতুন।
আসলে শাকিল ভাই আমরা তো আসলে এত সময় আমাদের দিতে পারি না, তাই বারো চব্বিশের আমাদের এই বোর্ডটা শুধু ঘুরে দেখেন, যেহেতু আমরা নিচতলায় চলে যাবো ফার্স্ট ফার্স্ট ফ্লোরে।
হ্যাঁ জি জি, আচ্ছা,
এখানে টাইলস, সিনারি, পাথর বডি, তারপরে ম্যাট, সুগার, গ্লেস, হাই গ্লেসি, তারপরে হলো গিয়ে প্রিমিয়াম পাথর বডি, মানে এভরিথিং প্রোডাক্ট কিন্তু আমরা রেখেছি।
জি জি, এগুলা এই ফ্লোরটা আরো কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এটা হ্যাঁ, এটা আবার একটু, এটা একটু কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে।
হ্যাঁ
এটা আপনার চিনি দানার মতো এক এক সময় এক একটা টাইলস, মানে এটা জ্বলন্ত ভাব, যেমন সুগারের ভিতরে আপনার গ্লেস, এটা কিন্তু কিচেনে নতুন আবার আমরা নিয়ে আসছি এক্সজাস্ট ডেকো দিয়ে, ঠিক আছে।
জি হুম জি জি
এটার ভিতরে আপনার ম্যাক্সিমাম একটু আনকমন টাইলস ডিসপ্লে করছে। আমাদের সেকেন্ড থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোরের টাইলসগুলো আবার একটু আমরা দামি ডিসপ্লে করছি, ঠিক আছে। তারপর আমাদের টাইলসের পাশাপাশি যারা স্যানিটারি নিবে, স্যানিটারিটা হিউজ কালেকশন আছে, আমরা স্যানিটারিটা পরে আসতেছি। এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে মূলত চায়না, ফার্স্ট ফ্লোরে চায়না।
জি জি, চায়না আইটেম গুলো আমরা একটু দেখাই দিই, চলেন।
লাইট দে, লাইট দে, লাইট দে ভাই। এটা হলো গোল্ডেন, গোল্ডেনের ভিতরে যেমন অনেকের ডুপ্লেক্সের বাজেট একটু গোল্ডেন টাইলস থাকে, একটু আনকমন কিছু দেবো, ঠিক আছে, বিল্ডিং এর বাইরে অথবা বেসিনের সামনে, ঠিক আছে, যারা ইন্টেরিয়াল করে।
জি হ্যাঁ জি,
তারপরে বত্রিশ বত্রিশের চব্বিশ আটচল্লিশের ছিলাম আমরা কিন্তু এই টাইলস দিয়ে একটা টাইলস দিয়ে কিন্তু আমরা সিঁড়ি করে দিই।
এই ফ্লোর পুরো চায়না না?
হ্যাঁ, এটা আমাদের চায়না, এটা মূলত আমাদের এখানে যা আসে সব চাইনিজ। বারো চব্বিশ ওয়াল, এটা হলো বারো চব্বিশের ওয়ালের কালেকশন, ঠিক আছে। যদি কাস্টমার যদি বলে, মানে আমাদের একই শোরুমে কিন্তু কাস্টমার এসে সব পাইতেছে, কারণ বত্রিশ চব্বিশ চায়না, দেশি, মানে বাংলাদেশি প্রিমিয়াম কোয়ালিটি পাথর বডি সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে পাইতেছে।
হুম
আর চায়নার যদি আমরা বারো চব্বিশের রেঞ্জটা জাস্ট বলে দিই, সেই ক্ষেত্রে চায়নার রেঞ্জটা হবে আপনার একশো পঁচানব্বই টাকা আছে, দুইশো, দুইশো বিশ, দুইশো দশ, দুইশো পাঁচ, তারপরে একশো আটানব্বই, এই রেঞ্জের ভিতরে আপনার হ্যাঁ বারো চব্বিশ।
হুম, এগুলা না বারো চব্বিশ গুলা।
তারপরে বত্রিশ বত্রিশের যদি আমরা কালেকশনগুলো দেখে, যদিও বত্রিশের ভিডিও আমরা পরে করতেছি, বত্রিশের কালেকশনগুলো একটু দেখেন, এটা কিন্তু মেড ইন চায়না, এখানে হ্যাঁ এগুলো সব চাইনিজ।
হ্যাঁ জি, সব চায়না না?
আর এখানে এত পরি বত্রিশ বত্রিশের ধারণাটা আমরা দিয়ে দিই একশো পঁচানব্বই টাকা আছে, নব্বই, দুইশো, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ, দুইশো দশ, দুইশো পাঁচ, মানে বিভিন্ন রেঞ্জের ভিতরে আমরা বত্রিশ রেখেছি, হ্যাঁ কোয়ালিটির উপরে।
এগুলো কত থেকে কত ভাই? কোয়ালিটির উপরে ভাইয়া, ঠিক না?
তারপর এটা আছে চব্বিশ চব্বিশ, চায়নাগুলো চব্বিশ চব্বিশ, এগুলো সব চব্বিশ, এগুলো সব চব্বিশ, আর এটা হলো বত্রিশ।
এগুলো সব চব্বিশ চব্বিশ। আবার দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আসলে ভাই এখানে এত পরিমাণে কালেকশন রাখছি আমরা কাস্টমারের, তারপর অনেকে এখন চব্বিশ আটচল্লিশও কিন্তু চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা চব্বিশ আটচল্লিশেরও ডিসপ্লে আলাদা করছি।
জি
অনেক কাস্টমার আছে যে ভাই একটা টাইলস দিয়ে চুলার সেলাপ করবো, অথবা এই টাইলস দিয়ে আমি ফ্লোরে চব্বিশ আটচল্লিশ টাইলস লাগাবো। আবার অনেক আছে যে শুধু খালি সিঁড়ি করবো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এক টাইলস ফ্লোরও যেরকম হবে সিঁড়ি সহকারে আমরা টোটাল ফ্ল্যাট ডুপ্লেক্সের সব অ্যাডজাস্ট করে সাজিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, তো অনেক অনেক কালেকশন দেখলাম। আসলে আপনার শোরুমে আসলে আমার মনে হয় কেউ ফেরত যাওয়ার সুযোগ নাই ভাই।
না ইনশাআল্লাহ দশটা দশটা দোকানে খুঁজে যা না পাবে, আমি মনোয়ারা টাইলস, মনোয়ারা টাইলসের ওনার, আমি চ্যালেঞ্জ করে বললাম ইনশাআল্লাহ দশ দোকানের যা কালেকশন আছে তা আমি একা ইনশাআল্লাহ দেখাবো।
হ্যাঁ জি ও দর্শক দেখেন, সেই সুদূর প্রবাস থেকে কিন্তু ভাইয়ের লোক পাঠিয়েছে টাইলসের ভিডিও দেখে, মনোয়ারা টাইলসের। কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি পিরোজপুর ডিস্ট্রিক্ট মঠবাড়ি থানা থেকে।
আচ্ছা, আপনি হচ্ছে প্রবাস, কে আপনাকে পাঠাইলো এই দোকানে?
আমার ছেলে দেখছে অনলাইনে দেখে, আমার ফেসবুকে দেখে গিয়ে আমার পাঠাইছে।
সেই মঠবাড়িয়া থেকে চলে আসছেন।
জি জি,
দেখেন তো এই মনোয়ারা টাইলসে আসার পরে তাদের কথাবার্তা বা তাদের টাইলসের কালেকশন কেমন লাগলো আপনার কাছে ভাই?
ভালো লাগলো ভাই, অনেক ভালো লাগলো।
আচ্ছা, তাদের তো তিনটা ফ্লোর জুড়ে অনেক অনেক টাইলস, অনেকে অল্প কয়টা দেখায় ভিডিওতে মনে হয় বিশাল কিছু, কিন্তু আসলে দেখো দোকান দেখা
জি জি,
মানে আমাদের কথায়
গেছে ছোট দোকান।
না আপনাদের আপনাদের কথা কাজে কালেকশন অনেক ভালো আছে, মানে উন্নত মানের আছে বা অনেক বেশি আছে সব দোকানে থেকে
কাজে ঠিক আছে।
আশা করি যদি কেউ মনের মতো টাইলস নিতে চায় মনোয়ারা টাইলস আসলে আশা করি তারা নিতে পারবে পছন্দ করে না।
ইনশাল্লাহ। জি, আমরাও নিতে আসছি।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ
ওকে
Thank you ভাই,
সময় দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম।
ওকে, তার জন্য অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমার এখানে একা দেখবেন
আর চলে আসতে হবে কোথায় একটু বলে দেন ভাই।
চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশেই মনোয়ারা টাইলস। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই প্রবাসী এবং দেশি ভাইদের জন্য প্রথমত আমরা প্রবাসীদের জন্য ডিসকাউন্ট দিছি, ডিসেম্বরে ইনশাআল্লাহ থাকবে।
জি জি,
ডিসেম্বর জুড়ে প্রবাসী এবং দেশি দুই জায়গার জন্য আমরা ডিসেম্বর জুড়ে ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে ডেলিভারি। হ্যাঁ
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে প্রবাসী এবং দেশি সকল ভাইদের জন্য আমরা ডিসেম্বরে ঠিক আছে ডিসকাউন্ট দেবো।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।